কফির সাথে মিশিয়ে নাও মাত্র এই দুটি জিনিস, আর দেখবে পাঁচ মিনিটে তোমাদের ত্বক অসম্ভব পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে দেবে। বন্ধুরা, হাতে যদি সময় কম থাকে আর ঝট করে ফর্সা হতে চাও, এটা করে দেখো।
Hello friends and welcome to my channel Sangita's Real Vlogs. বন্ধুরা, ইনস্ট্যান্ট মুখে যদি গ্লো আনতে হয় তাহলে আজকের এই কফি দিয়ে উপায়টা করে নাও। বেশিক্ষণ সময় একদমই লাগবে না, অনলি ফাইভ মিনিটস। মাত্র পাঁচ মিনিটের মধ্যে একটা ম্যাজিক্যাল কফি রেমেডি আমি তোমাদের শেয়ার করছি। মাত্র কফির মধ্যে দুটি জিনিস তোমাদের মেশাতে হবে, আর মিশিয়ে এটা মুখে জাস্ট ফাইভ মিনিটসের জন্য তোমাদের লাগাতে হবে। তারপর এটা তোলার একটা টেকনিক আছে, জাস্ট এইভাবে পাঁচ মিনিটের মধ্যে ইনস্ট্যান্ট মুখে কিন্তু গ্লো নিয়ে আসতে পারো। বন্ধুরা, তোমাদের কোথাও যাওয়ার আছে আর হাতে একদম সময় নেই, তুমি তোমরা চাইছো just five minutes five minutes পাঁচ মিনিটে আমার মুখটা যেন গ্লো করে, তো তোমরা এই উপায়টা করে দেখতে পারবো। অসম্ভব সুন্দর মুখে কিন্তু গ্লো এসে যাবে ইনস্ট্যান্টলি। হয়তো তোমরা সব কলেজ গেছো ইয়া অফিস গেছো, বিকেলে কোনো পার্টিতে যেতে হবে, কোনো অনুষ্ঠানে যেতে হবে এবং তোমাদের কাছে সময় নেই পার্লারে গিয়ে ফেসিয়াল করার, এবং অনেক বেশি এতটাও সময় নেই যে মুখে কিছু মেখে ঘন্টার পর ঘন্টা আমাকে বসে থাকতে হবে। শুধু পাঁচ মিনিট, পাঁচ মিনিটে মুখে ইনস্ট্যান্ট গ্লো চলে আসবে। আর মেকআপ না করলেও স্কিন গ্লো করবে, দারুণ লাগবে, কোনো মেকআপেরও বেশি দরকার লাগবে না। মানে যদি কোথাও যেতে হয়, হাতে সময়ও কম আর খুব টায়ার্ড লাগছে, ভালো লাগছে না কিছু করতে, খুব বেশি মেকআপ করতেও ইচ্ছা করছে না, তাহলে কফির এই উপায়টা অবশ্যই করো। এবং তোমরা কি জানো, এই উপায়টা সেলিব্রিটিরা, সিনেমার নায়িকারা পর্যন্ত করে এবং তাদের থেকেই আমি জেনেছি এটা। আমি একটু রিসার্চ করার পর আমি জানলাম যে তারা ইনস্ট্যান্ট মুখে গ্লো আনার জন্য কি মাখে। তো তারা ইনস্ট্যান্ট মুখে গ্লো আনার জন্য এই উপায়টা করে, যেটা আজকে আমি তোমাদের শেয়ার করছি। দারুণ উপায় হচ্ছে, করে দেখো, দারুণ রেজাল্ট পাবে। তবে হ্যাঁ, এটা ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে মুখের কালচে ভাবটা আর মুখের ডালনেসটাকে দূর করে দিয়ে ইনস্ট্যান্টলি ফর্সা গ্লো নিয়ে আসবে। তাহলে চলো ঝটপট দেখে নিই কীভাবে করব।
বন্ধুরা, ঝটপট একটা প্লেটের মধ্যে নিয়ে নাও এই দু টাকা দামের কফি পাউচ। এই দু টাকা দামের একটি কফির পুরো প্যাকেটটা তোমরা ঢেলে নাও এই প্লেটের মধ্যে। এই দু টাকাটাই যা ম্যাজিক করবে, তোমরা অবাক হয়ে যাবে এই ফেসিয়ালটা করলে। জাস্ট করে দেখো। এই দু টাকার কফি পাউচটা দেখো, পুরোটা আমি প্লেটে নিয়ে নিয়েছি। এরপর আমাদের যেটা লাগবে সেটা লাগবে গ্লিসারিন। তো আমি এখানে দেব প্রায় হাফ চামচ মতন গ্লিসারিন। তো এখানে এই হাফ চামচ গ্লিসারিন আমাদের মিশিয়ে নিতে হবে এই কফিটার মধ্যে। বন্ধুরা, এখানে কিন্তু গ্লিসারিন নিয়ে মেশাতে হবে, তবেই কিন্তু পাবে দুর্দান্ত রেজাল্ট। তোমরা শুধু অবাক হয়ে যাবে, শুধু একবার এটা করে দেখো। এটা আমি এত অবাক করার রেজাল্ট পেয়েছিলাম এটাতে, সত্যি সত্যি এটা স্কিনটাকে প্রচণ্ড ব্রাইট করে দিয়েছিল। তো এই যে দু টাকা দামের কফি আর তার সাথে আমরা মেশাচ্ছি এখানে গ্লিসারিন, আর এরপর আমরা এর মধ্যেই মেশাবো আর একটা জিনিস, সেটা হচ্ছে টক দই। টক দইয়ের মধ্যে যে ল্যাকটিক অ্যাসিড আছে, এইটা কফি আর গ্লিসারিনের সাথে মিক্স হয়ে আমাদের স্কিনকে ভীষণ সুন্দরভাবে ব্রাইট করে দেবে, উজ্জ্বল করে দেয়, ট্যান তুলে দেবে এবং তার সাথে সাথে স্কিনকে টাইট করে। যাদের স্কিন কুঁচকে গেছে, স্কিনে চাম মানে চামড়া কুঁচকে গেছে, ভাঁজ পড়ে গেছে, স্কিন প্রচণ্ড ড্রাই ডাল হয়ে আছে, একদমই গ্লো নেই, আর চাইছো পাঁচ মিনিটের মধ্যে পার্লারের মতন গ্লো মুখে যদি চলে আসে, শুধু এই কফি ফেশিয়ালটা করে দেখো। তো এক চামচ টক দই মেশাতে হবে, কিন্তু অন্য কোনো কিছু মেশালে চলবে না। এখানে টক দই, গ্লিসারিন আর কফি তিনটেকে খুব ভালো করে ততক্ষণ মেশাও যতক্ষণ না মিশে যাচ্ছে খুব ভালো মতন। খুব ভালো করে একদম ক্রিমের মতন টেক্সচার এসে গেলে তারপরে জাস্ট এটা মুখে অ্যাপ্লাই করে নাও। যারা ধরো অফিস গেছে, কলেজ গেছে, সারাদিন কাজকর্ম করেছো, সময় হাতে নেই একদম, তো তোমরা বিকেলবেলা এই উপায়টা করে নিতে পারো। পার্টি, বিয়েবাড়ি, অনুষ্ঠান বাড়ি বিকেলে যাওয়ার আছে, পাঁচ মিনিট আগে মেকআপ করার কিংবা বেরোবারও পাঁচ মিনিট আগে শুধু এটা করো। সারা মুখে ভালো করে লাগাবে, চোখের ওপরটায় আর চোখের তলায়ও লাগাবে। চোখের তলায় ভাঁজ পড়ে গেছে, চোখের তলাটা কালো হয়ে আছে, কিংবা যেটা হচ্ছে চোখের তলা ফুলে আছে, পাফিনেস হয়ে গেছে, তাহলে চোখের তলায় খুব সাবধানে আস্তে আস্তে চোখের তলাটাতেও লাগাও আর চোখের পাতার ওপরেও লাগাও আস্তে আস্তে, যাতে চোখের ভেতর না যায় সেটা দেখবে। এত সুন্দরভাবে তোমাদের সমস্ত কালচে ভাব তুলে দেবে। পাঁচ মিনিট মুখে রাখবে এটা, ঠিক পাঁচ মিনিট মুখে লাগিয়ে রাখার পরে একটি টমেটো হাফ করে কেটে নেবে। একটি টমেটো হাফ কাটার পরে ওই টমেটোটা দিয়ে এক মিনিট মতন মুখে এটা ঘষবে। স্কিন এত টাইট আর এত ব্রাইট করে দেবে, তোমরা অবাক হয়ে যাবে এটাতে। মানে পার্লারে যেরকম ফেসিয়াল করে আসার পরে মুখে গ্লো আসে, এক্স্যাক্টলি ওই রকম গ্লো তোমরা পেয়ে যাবে। এক মিনিট টমেটোটা ভালো করে মুখে ঘষার পরে একটা ভালো করে ভালো ছোট টাওয়াল, রুমাল কিংবা এই যে ফেস প্যাক রিমুভারগুলো হয়, এগুলোকে জলে ভালো করে ভিজিয়ে নেবে, নিয়ে জলটা চিপে সিম্পলি এটা মুখ থেকে মুছে ফেলবে। দেখো তোমরা নিশ্চয়ই নিজে দেখতেই পাচ্ছ রেজাল্টটা, শুধু দেখো এত সুন্দর স্কিনটাকে ব্রাইট করে দিয়েছে। আর এই উজ্জ্বলতাটা অ্যাটলিস্ট তোমাদের দুই দিন তো থাকবেই থাকবে। মুখে এই গ্লোটা যদি রোদ না লাগাও তোমরা, তাহলে এই গ্লোটাই মুখে দুদিন তোমাদের থাকবে অ্যাজ it is. ব্যাস, এরপর মুখটা জল দিয়ে ধুয়ে নেবে খুব ভালো করে, আর নিয়ে হালকা করে ময়শ্চারাইজার লাগাবে।
তো দেখো বন্ধুরা, ইনস্ট্যান্ট মুখে পাঁচ মিনিটের মধ্যে গ্লো নিয়ে এসছে। ফাইভ মিনিটসের মধ্যে স্কিন কত পরিষ্কার করে দিয়েছে, পুরো ট্যান কালচে ভাবটা তুলে দিয়েছে একদম। জাস্ট পাঁচ মিনিট মুখে লাগিয়ে রাখবে, তারপর একটা টমেটো দিয়ে একটু মুখটা ঘষে নেবে, তোমরা দেখবে এত সুন্দর স্কিন পরিষ্কার করে দেবে। আর তারপরে মুখটা মুছে ব্যাস, এবার জল দিয়ে ধুয়ে নেবে। জল দিয়ে ধুয়ে হালকা করে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নেবে, নিয়ে একটু হালকা করে চাইলে মেকআপ করে নিয়ে চলে যেতে পারো যে কোনো পার্টি, বিয়েবাড়ি, অনুষ্ঠান বাড়িতে। ইনস্ট্যান্ট ফাইভ মিনিটসের আজকে একটা হ্যাক তোমাদের শেয়ার করলাম, কিংবা আজকে একটা কফি টিপস শেয়ার করলাম। এটা ট্রাই করে দেখো, দারুণ রেজাল্ট পাবে। অসম্ভবভাবে পরিষ্কার করে দিয়েছে সারা মুখটা, পুরো মুখ থেকে ট্যানটা, ডালনেসটা, ড্রাইনেসটা দূর করে দিয়ে স্কিন কি সুন্দর টান টান একদম গ্লোয়িং ফর্সা করে দিয়েছে। তো এটা ট্রাই করে দেখো, কেমন রেজাল্ট পেলে আমাকে কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।